আমি আজকে আলোচনা করব যে ধর্ম ও শিক্ষা মানুষের যে আমরা ধর্ম নিয়ে কথা বলি ধর্মটা কি ধর্মটা আসলে কিছু না প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব একটা ধর্ম থাকে প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব নিজস্ব একটা ধর্ম থাকে প্রতিটা বস্তু যেরকম এক একটা নিজের একটা গুরুত্বপূর্ণ তার একটা বিশ্লেষণ বিশেষ জায়গা থাকে ঠিক প্রতিটা মানুষেরও একটা এরকম একটা জায়গা থাকে সে জায়গা থেকে সে তার মনের প্রতিক্রিয়া মনের বিশ্লেষণ মনের উদারতা এবং মনের তার ধারণা সেগুলিকে দাঁড় করিয়ে নিজের একটা ধর্ম তৈরি হয় কিন্তু সর্বাঙ্গীন ধর্ম আর নিজের ধর্ম এক নয় সেটা কিরকম যে ঠাকুর আমাদেরকে বলছে যে অন্য বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে ধর্মটা হচ্ছে নিজের দিকে না তাকিয়ে সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে চলা যায় সবাই যেন ভালো থাকে সবাই যেন সদাচারে থাকে সবাই যেন আচার নিষ্ঠায় থাকে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শান্তিতে থাকে সেটাই হচ্ছে ধর্ম কিন্তু যখন আমরা সেই পথ থেকে আমরা দূরে সরে যাই ঠিক তখন আমাদের মধ্যে জাগ্রত হয়ে অধর্ম আর অধর্মটা কি যেটা তার বিরূপ ঠাকুর বলছেন ধর্ম মানে তাই যাহা নাকি থাকাও ও বৃদ্ধি পাবাকে জীবন যশ উন্নতি প্রবণতার সহিত এক বাঁধিয়া ধরিয়া রাখিয়া অমৃতকে আলিঙ্গন করায় আর যাহা এগুলির অপলাপ ঘটাইয়া সংকোচ অবসন্নতা অধপতনের পথে লইয়া যায় মরমকে স্পর্শ করাইয়া দেয় তাহা কি অধর্ম বলা হয় কাজে এই ধর্ম আমাদের ভিতর জাগে আবার অধর্মটা আমাদের ভিতর জাগে আমার চিন্তা থাকবে যে আমি কি করব এই হলো মানুষের মধ্যে দুটা রূপ আছে একটা হচ্ছে সুর আর একটা হচ্ছে অসুর একটা হচ্ছে দেবতা আর একটা হচ্ছে অসুর সেটা সে কি দিয়ে আমরা তাকে চিনি তার এই যে ঠাকুর বলছেন যারা মানিস অমৃতকে আলিঙ্গ না করাইয়া যারা তার অপলাভ ঘটায় যারা পথে যায় মরণকে স্পর্শ করাইয়া দেয় সেটাই হচ্ছে অসুরত্ব আর সুর অথবা দেবতা সেটা হচ্ছে সে ঠাকুরকে মাথায় নিয়ে ঠাকুরের গুণগান ঠাকুরের যে আমাদের জন্য ঠাকুরের যে বিচার বিশ্লেষণ যা আমাদের চরিত্রের মধ্যে আমরা তাকে সেগুলিকে জাগ্রত করে ঠাকুরকে যেন হৃদ আসনে ঠাকুরকে যেন সাধনা যখন হয় তখন সে মানুষ দেবত্ব লাভের একটা পথ খুঁজে পায় সে দেবত্ব কি সে দেবতা না হোক সে মানুষের চরিত্র সে মানুষকে দেখেও মানুষ আনন্দ উপভোগ করে আনন্দ লাভ করে সে মানুষের সান্নিধ্য পেলে মানুষ আনন্দ পায় এবং আরো বেশি তার কাছে যেতে চায় এরকম জীবন যদি করা যায় যায় তখন দেখা সেখানে ঠাকুরত্ব জেগে উঠে ঠাকুরত্ব জেগে উঠা একটা সাধনা বটে ঠাকুর বলছেন যার উপর যা কিছু দাঁড়িয়ে আছে তাই ধর্ম আর তিনি পরম পুরুষ ধর্ম কখনো বহু হয় না ধর্ম একই আর তার কোনো প্রকার নেই ধর্ম একটাই সে বাঁচাবারার পথ নিয়ে যে চলে আর বাঁচা বাড়ার উল্টো যে চলে সেটাই হচ্ছে অধর্ম ঠাকুর আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে ঠাকুর দেখতে চেয়েছেন যে আমরা মানুষ আমাদের মান আছে হুঁশ আছে মান হুঁশ মানুষ অর্থাৎ আমাদের মধ্যে মান সম্মান আছে আমাদের মধ্যে জ্ঞান আছে এই দুটোকে দিয়ে আমরা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে আমরা কি করতে পারি ঠাকুর চেয়েছেন তোমরা ভালো কিছু করো আর আমরা যদি তার উল্টোটা করি সে তার উল্টোটা করতে গিয়ে আমাদের মধ্যে প্রবৃত্তি এসে যায় সে কুপ প্রবৃত্তি সুপ্রবৃত্তি কুপ্রবৃত্তি এসে গেলে সেই মানুষ আর মানুষ থাকে না তার ভিতর লোভ অহংকার অবিশ্বাস তার ভিতরে দ্বিধা দ্বন্দ্ব হিংসা বিদ্বেষ এগুলো যখন তার ভিতরে সে জন্ম নেয় তখন তার ভিতর ঠাকুরত্ব জাগতে পারে না তখন সে মানুষ হিসাবেও পৃথিবীতে তার যে একটা জায়গা সে সেটা করে নিতে পারে না এবং করা যায়ও না কারণ সে কখনো মানুষের ভালো দেখে না সে কখনো মানুষকে ভালোবাসে না সে সবসময় স্বার্থ নিয়ে চলে সে কটুক্তি দিয়ে মানুষকে তার সাধের জীবন জীবনে যত কিছু আছে সব অপলাপ ঘটিয়ে দেয় তাহলে সে মানুষ কখনো মানুষ হতে পারে না তাই ঠাকুর বলছেন ধর্মে জীবন রয় ধর্ম জানিস একই হয় ধর্মে জীবন দীপ্তর ধর্ম জানিস একই হয় ঠাকুর বলে দিয়েছেন আর আমরা ভাবি নানা রকমের চিন্তা চেতনা দিয়ে কিন্তু সেই ভাবনা আমাদের থাকা উচিত নয় ঠাকুরের যদি ঠাকুরকে যদি আমরা ভালোবাসি ঠাকুরের আদর্শ নিয়ে চলি ঠাকুরকে যদি হৃদ আসনে বসাই তাহলে ঠাকুর যেভাবে বলেছেন আমরা দীপ্ত হয়ে থাকতে পারি আমাদের সেভাবে থাকা উচিত তার সাথে ওই যে বলা আছে শিক্ষাটাও প্রয়োজন সে শিক্ষাটা কি পুঁথিগত বিদ্যা শিক্ষা নয় ঠাকুর বলছে পুঁথিগত বিদ্যা দিয়ে যে জীবনে সব শিক্ষা প্রকৃষ্ট হয় তা নয় শিক্ষাটা হচ্ছে তোমার জীবন বোধ শিক্ষাটা হচ্ছে তোমার জ্ঞান বোধ শিক্ষাটা হচ্ছে তোমার চেতনা বোধ তোমার চেতনাতে তুমি যেভাবে তোমাকে বিচার বিশ্লেষণ করে তুমি হাঁটি হাঁটি পা হয়ে এগিয়ে যাবে সেই বিচার বিশ্লেষণটাই হচ্ছে তোমার তোমার অন্তরের বিবেকের চিত্র সেই চিত্রকে ধারণ করে তুমি যে এগিয়ে যাওয়া সেটাই হচ্ছে তোমার শিক্ষা যে শিক্ষা সার্টিফিকেটের প্রয়োজন নেই সেই শিক্ষাতে প্রয়োজন আছে যে সত্য সাধনা জ্ঞান পরোপকার মানুষকে মানুষকে কাছে টানার ভালোবাসার রূপরেখা এই হচ্ছে সেই শিক্ষা আমি অনেক দূর লেখাপড়া করলাম কিন্তু আমার সংসারে শান্তি নেই আমি অনেক দূর লেখাপড়া করলাম আমি ভালোবাসা কাকে বলে জানি না আমি শুধু হিংসা বিদ্বেষ নিয়ে ব্যস্ত থাকি তাহলে আমার সব কিছুই ধ্বংসের মুখোমুখি আর সেখানে ঠাকুর আমাকে বাঁচানো যতই চেষ্টা করু আমি যদি ঠাকুরের হয়ে না উঠি সেখানেও আমার মৃত্যু ঘটে আর সেই ঠাকুর বলছেন সেই মৃত্যু যেন আমার দেখতে না হয় তাই তোমাদের সবার মাঝে ঠাকুরত্ব জেগে উঠুক ঠাকুরত্ব জেগে উঠলে যত রকমের বাধা বিঘ্ন আপদ বিপদ আছে সব কিছু থেকে আমি তোমাকে তোমাদেরকে রক্ষা করব। সেই প্রকৃষ্ট সেই প্রকৃষ্ট ভালোবাসার কথা ঠাকুর বলছেন যে ধর্ম হচ্ছে ধারণ করা প্রকৃষ্ট ভালোবাসা ভালোবাসাই হচ্ছে মানবিক ধর্ম একমাত্র ধর্মই লক্ষ লক্ষ মানুষকে ঐক্য সূত্রে সঙ্গবদ্ধ করতে পারে যেমন জ্ঞানালয় দেখো শিক্ষালয় দেখো যেখানে ধর্ম বর্ণ জাত নির্বিশেষে সবাই এক পাটাতনে শিক্ষা গ্রহণ করে এটি হচ্ছে তার ধর্ম যেখানে কোন বিদ্বেষ বিচ্ছেদ নেই সেটাই হচ্ছে ধর্ম এটাই মানবিক ধর্ম ঠাকুর আমাদেরকে সব জানিয়ে দিয়ে গেছেন কিন্তু আমরা আমাদের ও যে নিবৃত্তি প্রবৃত্তি প্রবৃত্তির যে বিভিন্ন ধারাগুলো সুপ্রবৃত্তি কুপ্রবৃত্তি আমরা যদি সুপ্রবৃত্তির পথ ধরে চলি তাহলে আমাদের জীবনে কোন আর অশান্তি আসে না আমরা যদি নির্ভর হয়ে চলি আমাদের জীবনে আর কোনো অশান্তি আসে না আর যদি বলি আমি আমি সব করি তাহলে অশান্তি এসে আমার সামনে এসে দাঁড়িয়ে থাকে সেখান থেকে মুক্তি পাওয়ার আর কোনো উপায় থাকে না তাই ঠাকুর সব সময় বলছেন সৎগুরু স্বর্ণাপন্ন হ সৎ নাম মনন করো সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না তাহলে আমাদের আর ভাবনা কি তাহলে আমার আর চিন্তা কি যে ঠাকুর বলছে নামে মানুষকে তীক্ষ্ণ করে ধ্যানে মানুষকে স্থির ও করে তুমি প্রকৃত হবে প্রকৃতি তোমায় গ্রহণ ক্ষম তেমনতর উপাধি নিশ্চয় দেবেন এবং নিজের ভিতর তেমন অধিকারও দেবেন ইহা নিত্য প্রত্যক্ষ করছো তবে আর চাইবি কি নির্ভর করো সাহসের সত্য অদম্য কাজ করে যাও লক্ষ্য রেখো তোমা হতে তোমায় নিজের ও অন্যের কোনো রূপ অমঙ্গল না আসে দেখবে সৌভাগ্যলক্ষ্মী তোমার ঘরে বাধা থাকবে বিশ্বাস নির্ভরতা আর আত্মত্ব এই তিনটি বৃত্তের লক্ষণ তাহলে এই তিনটি রূপ যদি আমার ভিতর জন্ম নেয় তাহলে আমার যে মনুষ্যত্ব সেটাও জাগ্রত হবে আমার ভিতর ঠাকুরত্ব সেটাও জেগে উঠবে এবং আমি উষায় নিষ্ঠা সহকারে ঠাকুরকে যদি ঠাকুরের চরণা চরণে যদি আশ্রিত হই তাহলে আমার ভিতর এই মনুষ্যত্ব জ্ঞান জেগে উঠবে ঠাকুর বলছেন মন সরল মধুর বচন আর বুক ভরা প্রেম এই তিনটি মুক্তির প্রধান উপায় এই তিনটি ধর্ম এই তিনটি বিষয় যদি তোমার ভিতর জাগ্রত হয় তাহলে সেই হবে উত্তম শিক্ষা সেই হবে তোমার উত্তম চরিত্র সেই হবে তোমার উত্তম জ্ঞান তাই মনকে সরল করো মানুষকে ভালোবেসে কটুক্তি না করে মধুর বচন তাদেরকে শোনাও ঠাকুরের কথা শোনাও এগিয়ে যাওয়ার কথা শোনাও তাকে বাঁচাবাড়ার সুন্দর পথ বেছে দাও এবং বুক ভরা প্রেম দিয়ে অন্তরে বেঁধে রাখো সে কি সে কি করেছে কি করেনি তার যত দুর্বলতা সব তখনই যায় বাতাসে কারণ সে দেখছে এত অপরাধ করার পরও তাকে ধরে বুকে নিয়েছে এর চেয়ে বড়ৎ পাওনা তার আর কি থাকতে পারে তাকে তো সে বিদ্বেষ করেছে কিন্তু তাকে বিদ্বেষ করা হয়নি ঠাকুর তাকে চরণাশ্রিত করেছে ঠাকুর বলছেন সময় বলেন যে যে ভালো কাজ করে সে যেরকম আমার সন্তান যে খারাপ কাজ করে সেও আমার সন্তান ভালোকে আরো ভালোতর হতে হয় আর যে খারাপ তাকে ভালোতর করার জন্য চেষ্টা প্রচেষ্টা আমাকেও করতে হয় আর আমার সাথে যারা আমার সৎসঙ্গে আছে তাদেরকেও করতে হয় তাই যজন যাজন ইষ্টবৃত্তি স্বস্ত সদাচার এই এই পাঁচটি বিষয় যদি পোষণ করা হয় পালন করা হয় ধারণ করা হয় এবং বিলিয়ে দেওয়া হয় তাহলে মানুষের মুক্তি সেখানে যে পরের ভালো না করো তো নিজের ভালো হয় কি সে পরস্পরের ভালো করা সেই তো ভালো হবার দিশে ঠাকুর বলছেন ভালো হতে গেলে এম এই করতে হয় আর সদাচারে যে রত নয় ঠাকুর তাও বলছেন পদে পদে তার ভয় তাই সদাচারটা শিখতে হলে তার ভিতর সরলতা লাগে তার ভিতর মানুষের প্রতি ভালোবাসা লাগে এবং তার ভিতর থেকে সুপ্রবৃত্তির জন্ম হতে হয় সেটার চেষ্টা প্রচেষ্টা চালাতে হয় আর ঠাকুর বলছেন যে স্বাস্থ্যপ্রদ আচরণে চাল চলনার মেলামেশি স্বস্তিপ্রদ করবি সবই ঠিক রেখে সবের মাত্রা দেশি কাজে এর থেকে কিন্তু স্বাস্থ্যেরও উন্নতি হয় মনের উন্নতি হয় পরিবেশের উন্নতি হয় পারিপার্শ্বিকতার উন্নতি হয় এবং সবচেয়ে বড় উন্নতি হয় নিজের সংসারে আমরা নারী জাতি একটি সংসার আমাদের দিকে তাকিয়ে থাকে আমরা এ সংসারের জন্য কি করতে পারি যখন একটা পরিবার আর একটা পরিবার সাথে যুক্ত হয় তাদের প্রত্যেকের একটা আশা যে এই মেয়ে এই সংসারকে উজিয়ে দেবে আবার যখন একটা মেয়েকে ছেলের হাতে তুলে দেওয়া হয় তখনও তাদের তেমন আশাটা থাকে কিন্তু মেয়ের প্রতি আশাটা বেশি থাকে কারণ সে মেয়ে যে মা সে যে সে মেয়ে যে সন্তান জন্ম দিতে পারে তার যে কত সরল সহজ কত প্রাণান্ত প্রাণে প্রাণে সে মিশে যেতে পারে তাহলে কি সে এক বাড়ি থেকে আরেক বাড়িতে এসে নিজেকে সেখানে দাঁড় করাতে পারে সেখানে দাঁড় করাতে হলে তার কি লাগে তার ত্যাগ লাগে ধৈর্য লাগে সহ্য লাগে এবং তার ভালোবাসা লাগে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভালোবাসা ঠাকুর সবসময় ভালোবাসার উপর বেশি জোর দিয়েছে যত পারবি মানুষকে ভালোবাসবে বলছে মানুষ আপনটা কাপড় যত পারিস মানুষ ধর মানুষকে ভালোবাসতে কে তোমা কে তোমাকে কি করেছে কত আঘাত দিয়েছে সেটা তোমার পরিমাপ করার কোনো প্রয়োজন নেই তুমি শুধু পরিমাপ করবে যে তা তার জন্য কতটুক করেছ তুমি তার জন্য যদি করতে না পারো তাহলে ওই পরিমাপ এই পরিমাপ এক হয়ে গেলো তোমাকে তোমার আলাদা করতে হলে তাহলে কি লাগে পরিমাপ করতে হয় আমি তাকে কতটুকু দিলাম আর কতটুকু দিতে না পারলো আমি তাকে কোনো দিন ভৎসনা করেছি কিনা আমি কোনোদিন তাকে আঘাত করেছি কিনা আমি তাকে কোনোদিন দূরে ঠেলে দিয়েছি কিনা এগুলো মেপে দেখতে হয় এই মেপে দেখাটাই কিন্তু মায়ের কাজ সন্তানকে মেপে দেখা পরিবেশকে মেপে দেখা পারিপার্শ্বিককে মেপে দেখা সংসারে সব লোকজনকে মেপে দেখা সেই অনুপাতে তার রন্ধন সেই অনুপাতে তার মননশীলতা সেখানে অধ্যয়ন করা সে মননশীলতাকে সেখানে সে রোপন করা তার ধৈর্য জ্ঞানকে সেখানে আরোপ করা সেটা যখন হয়ে উঠে যেখানে যা প্রয়োজন সেটা সে যদি খুঁজে দেয় তাহলে সেখানেই একটি সুখী সংসার তৈরি হয় সেখানে ঠাকুরের বসবাস হয় ঠাকুর সেখানে থেকেও শান্তি পায় যেখানে মানুষে মানুষের দ্বিধা নেই দ্বন্দ্ব নেই দুঃখ নেই কষ্ট নেই অপমান নেই অসম্মান নেই শুধু আছে আনন্দ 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 সবাই সবাইকে ভালোবাসে সবাই সবাইকে সহযোগিতা করে সবাই সবাই প্রতি মহা সহমর্মিতা থাকে এবং সবাই সবাইকে উজিয়ে দেওয়ার জন্য এগিয়ে দেওয়ার জন্য কাজ করে সেখানেই কিন্তু ঠাকুরের বসবাস আমরা প্রত্যেকটা মানুষ ঠাকুর ঠাকুরকে আমরা দেখি বা না দেখি ঠাকুর আছে এই ধারণা থাকলে কিন্তু ঠাকুর আছে এই ধারণাই আমাকে কিন্তু এক সবচেয়ে বড় শক্তি দান করে আর এই শক্তি তখন থেকেই জন্ম নেয় যখন আমার ভিতর আচার অনুষ্ঠান এবং ঠাকুরকে ভালোবাসার যত উপকরণ ঠাকুর ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে তা গ্রহণ করতে পারলে তাহলে আমার সেই অন্তর যেরকম শান্তি থাকবে আমার পরিবার শান্তি থাকবে পরিবেশ শান্তি থাকবে আমার সংসারটা শান্তি থাকবে এবং আমার সংসার যখন শান্তি থাকবে আমি এই শান্তির বাণী চারিদিকে ছড়িয়ে দিতে পারি আবার অশান্তি নিয়ে যখন ঠাকুর বাড়িতে অনেকে যায় যে ঠাকুর আমার পরিবারে অনেক অশান্তি তখন আমরা অনেক গল্পে দেখেছি অনেক গল্পে শুনেছি যে ঠাকুর সেখানে সমাধান দিয়েছে তোর কি কোনো ত্রুটি ছিল যখন তাকে খতিয়ে দেখতে বলা হয় বলে যে হ্যাঁ ঠাকুর আমার ভিতর ত্রুটি ছিল আমি সময় মতো কোনো কাজ করি না বলে দেখ যদি তুই নিজে ঠিক না হস তাহলে তো সংসার ঠিক থাকবে কি করে আগে নিজেকে ঠিক হতে হয় আগে নিজেকে শক্তিশালী একটা মানুষ হিসাবে প্রস্তুতি নিতে হয় যেন আমি ঝরেও না ভাঙ্গি আর আবার লাঠি লাঠি দিয়ে মারলেও যেন আমার গায়ে দিয়ে রক্ত না পড়ে সে এরকম শক্তি অর্জন করতে হয় আর আমাদের ঠাকুরের জীবনেও এরকম অনেক ঘটনা আছে ঠাকুর অনেক ব্যথা পেয়েও ব্যথাকে ব্যথা বলেনি সব মানুষগুলো এমনই হয়ে যায় যদি সে ঠাকুরকে এতই ভালোবাসে সেই ভালোবাসাটা যদি নিরেট ভালোবাসা হয় সে ভালোবাসা সত্যি ভালোবাসা হয় সে ভালোবাসা ভালোবাসাটা যদি সার্থবরতা ভালোবাসা না হয় তাহলে সেখানে ঠাকুর এসে বসবাস করবেই আমরা চাই আমাদের ধ্যান জ্ঞান আমাদের ধর্ম আমাদের শিক্ষা এমনই শিক্ষা হওয়া উচিত যেখানে আমরা সত্যকে জাগিয়ে দিতে পারি সত্যের ভিতর ঠাকুর থাকেন সত্য জাগিয়ে দিতে পারলে ঘরে ঘরে সত্য কথা সত্য মনন সত্য ভাবে চলন এই জিনিসগুলো যদি আমরা জাগিয়ে দিতে পারি আমরা যদি ঠাকুর বলছেন নাম করতে করতে আচার নিয়ম আপনি জেগে উঠে আত্মশুদ্ধি হলো কথা সর্বজীবে ভগবান ভাবতে হয় ধ্যান করবি সময় পেলে নাম করবি অনবরত এমনকি কথা বলতে পর্যন্ত মনের মধ্যে নাম হচ্ছে এরকম অভ্যাস করতে করতেই তার স্বরূপ লাভ হয় বলে দিয়েছে ঠাকুর এখন আমি ভাববো আমি করব কি করব না ওই বলেছি আমাদের মধ্যে রূপ আছে একটা হচ্ছে হচ্ছে দেবতা দুটা অসুর এখন অসুর ভাববে যে স্বার্থের কথা আর দেবতা ভাববে যে ঠাকুরের কথা হ্যাঁ স্বার্থের কথা তার ভিতর থাকবে না আমরা যেন এই দেবতা হয়ে উঠতে পারি আমরা যেন ঠাকুরের স্বারূপ্য লাভ করতে পারি আমাদের আমার কথা আমি নিজেই বলি যে আমার আসলে চাওয়া পাওয়া কিছু নেই আমার চাওয়া পাওয়া শুধু একটাই ঠাকুর যেন খুশি হয় ঠাকুর যেন তুষ্ট হয় ঠাকুরের সার উপলাপ যেন করতে পারি ঠাকুরকে মাথা নিয়ে যেন চলতে পারি ঠাকুরের বাণী যেন ছুড়িয়ে দিতে পারি ঠাকুরের গান যেন গাইতে পারি ঠাকুর আমার ভিতর দিয়ে যেন এই যজন যাজনের কাজটা ঠাকুর আমার ভিতর দিয়ে সারা জীবন চালিয়ে দেয় আমি জানি না কিসে আমার কি হবে তিনি আমাকে শিখিয়ে দেবেন বুঝিয়ে দেবেন আমাকে চালিয়ে নেবেন আমাকে বাড়িয়ে দেবেন এই ঠাকুরের চরণে আমার বিনীত প্রার্থনা প্রতিনিয়ত আর এই প্রার্থনা যদি ঘরে ঘরে সবার ভিতরে জেগে উঠে তাহলে আমাদের আর দুর্ভোগের আর কিছু থাকবে না রাষ্ট্রে কি হচ্ছে দেশে কি হচ্ছে সংসারে কি হচ্ছে কি আছে কি নাই কি দারিদ্রতা কি ধনী কি সুখী কি অসুখী কিছুই আমার ভিতর থাকবে না আমার যা আছে তাতে আমি সুখী ঠাকুর আমাকে যেভাবে দেখতে চান আমি তাতে সুখী ঠাকুর আমাকে যা দিয়েছেন তাতে আমি খুশি ঠাকুর আমাকে যেভাবে বাঁচিয়ে রাখতে চান তাতে আমি খুশি এই রকম যদি নির্ভরতা হয়ে আমরা চলতে পারি তাহলে আমাদের জীবনে আর কোন দুঃখ থাকবে না যে এক সময় আমাদের আচার্যদেব বলেছেন যে মৃত্যু আমাদের স্পর্শ করতে পারবে না যদি মন তাতে ন্যস্ত থাকে আমি কিন্তু কিছুই চাই না রক্ষা চাই না হতাশা কি জানি না আনন্দ জানি না আমি শুধু তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তাই ছুটে চলেছি এই যদি মনে হয় এই যদি মন হয় মনে হয় সব অবস্থায় তিনি আমাদের রক্ষা করবে। এবং তিনি আমাদের সাথে সাথে থাকবেন ঠাকুর যেন আমাদের ধ্যান জ্ঞান আমাদের মানবিক ধর্মে ঠাকুর আমাদের ভিতর যেন এইভাবে জেগে থাকে আমরা যেন ঠাকুরকে জাগিয়ে রাখতে পারি ঠাকুরের চরণে চরণাশ্রিত হয়ে থাকতে পারি ঠাকুরকে খুব খুব ভালোবাসি ঠাকুরের মনে যেন কষ্ট না দিই ঠাকুরকে যেন মাথা নিয়ে চলতে পারি এই আশীর্বাদ আমার জন্য সবার জন্য রেখে আমি আমার আলোচনা শেষ করলাম সবাইকে জয়গুরু মা জয়গুরু খুব সুন্দর করে আমার শ্রদ্ধা আমার আলোচনা করলেন যে ধর্ম মানে বাঁচা এবং বাড়া সবাইকে নিয়ে চলার নামই হচ্ছে ধর্ম মানুষের মধ্যে সুর এবং অসুর দুটি ভাব থাকে সুর ভাব মানে আমার দেবভাব তাই দেব ভাবকে জাগ্রত করাই হচ্ছে আমাদের ধর্ম ঠাকুর শিক্ষার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন কিন্তু পুঁথিগত শিক্ষা নয় প্রকৃত ভালোবাসাই হচ্ছে প্রকৃত আমাদের ধর্ম প্রভৃতি জাগ্রত করতে হবে আমাদের আমাদের সুপ্রতি প্রবৃতি গুলোকে জাগ্রত করতে হবে আমাদের আমিত্ব ত্যাগ করতে হবে বিশ্বাস নির্ভরতা আত্মত্যাগ এই তিনটি আমাদের লক্ষণ সরল বন মধুর বছর আর ভরা ভালোবাসা থাকতে হবে আমাদের পঞ্চনীতি মেনে চলতে হবে তখনই আমাদের মুক্তি লাভ হবে অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি আর আমাদের নাম করতে হবে নাম করলে করতে করতে আমাদের আত্মশুদ্ধি হবে এবং তখন তার সারুপ্য লাভ হবে খুব সুন্দর করে আলোচনা করে আমাদের প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করলেন পরম পিতা রাঙার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি খুব ভালো থাকুন মা পরম পিতার কাছে আপনার পরিবার পারিপার্শ্বিক সবার সুদীর্ঘ নিরোচ্চল জীবন প্রার্থনা করি জয়গুরু ভালো থাকুন